অবিলম্বে আগামী 24 ঘন্টার ভিতরে এই ধর্ষণের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
এই যে 6 মাস 7 মাস সময় নিচ্ছে, 6-7 মাস সময় আমরা দিব না। একদিনে যেখানে 11টা 12টা 17টা ধর্ষণ হয়, সেখানে 6-7 মাস সময় দেওয়ার কোনো মানেই নেই। আমরা খুব দ্রুত ধর্ষকের বিচার চাচ্ছি।
আপনারা সকলেই অবগত আছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা দেশে নানা রকম অশৃঙ্খলতা দেখেছি। একের পর এক ধর্ষণ, খুন, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি সহ দেশে এক নৈরাজ্যকর অবস্থা। এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সেই সকল দায় নিয়ে অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে। তার সাথে এই ধর্ষকদের বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং পরবর্তীতে বাংলার মাটিতে যেন কোনো ধর্ষক আর সাহস না করে কোনো বোনের দিকে কোনো দৃষ্টিতে তাকাতে বা কোনো ধর্ষণের মতো খারাপ কাজ এই দেশে পরিচালনা করতে না পারে।
সকল ধর্ষণের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
আসলে খুবই দুঃখের সাথে বলছি যে এত ছোট্ট একটি মেয়ে এখন হসপিটালে কাতরাচ্ছে, আমরাও এখানে রাস্তায় এসে কর্মসূচি পালন করছি। আসলে আমাদের দেশের, আমাদের নতুন সরকারের এবং এই যে বৈষম্য বিরোধী একটি আন্দোলন করে আমরা।
সবচেয়ে বেশি দাবি করছি আমাদের সাত কলেজের পক্ষ থেকে যেন ধর্ষকদের খুব শীঘ্রই বিচার করা হয়।
এই ধর্ষণের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে আগামী 24 ঘন্টার ভিতরে সকল ধর্ষণের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করে, 6 মাসের যদি বিচার ব্যবস্থার যে সংস্কৃতি ঝুলিয়ে দেয়, তাহলে এই সাধারণ ছাত্র জনতা আর মানবে না, সাত কলেজ মানবে না, ঢাকার শহর পুরো ব্লকেড হয়ে যাবে। খুব দ্রুত সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আর ধর্ষণের বিরুদ্ধে যে মন গড়া আইন বিচার ব্যবস্থার সংস্কৃতি চালু করেছে, সেইটাকে আরো প্রশমিত করে ন্যূনতম মাত্রায় নিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ। আমাদের সামনে বক্তব্য রাখবেন সাত কলেজের আন্দোলনের অন্যতম একজন।
ভাইরা, আপনারা সকলেই অবগত আছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আমরা দেশে নানা রকম অশৃঙ্খলতা দেখেছি। একের পর এক ধর্ষণ, খুন, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি সহ দেশে এক নৈরাজ্যকর অবস্থা। এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সেই সকল দায় নিয়ে অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে। তার সাথে এই ধর্ষকদের বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং পরবর্তীতে বাংলার মাটিতে যেন কোনো ধর্ষক আর সাহস না করে কোনো বোনের দিকে কোনো দৃষ্টিতে তাকাতে বা কোনো ধর্ষণের মতো খারাপ কাজ এই দেশে পরিচালনা করতে না পারে। তাই আমাদের সাত কলেজের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে, দ্রুত সময়ের ভিতরে এই ধর্ষকদের ফাঁসির দাবি নিশ্চিত করুন এবং প্রকাশ্যে ধর্ষকদের ফাঁসির দাবি করতে হবে এবং সকলের সামনে ধর্ষকদের বিচার নিশ্চিত করতে হবে। তা না হলে বাংলার ছাত্র জনতা কোনোভাবেই তা মেনে নেবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।